Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঝটপট করে বলি আর উঠি, অনেকবার কাট করতে হচ্ছে, কিছু করার নেই। তো হিম্মত আমি হারি না। এবং হ্যাঁ, ছোট্ট একটা স্পিচ, কেন কি তোমরা গ্রুপের মানুষগুলো একটু রাগ দেখিয়েছ, হ্যাঁ, ভালোবেসে রাগ অভিমান স্বাভাবিক, এই যে দেখিয়েছো ভালোবাসাটা, তার জন্য thank you so much. এবং যেটা গ্রুপে আমাকে তিন ঘন্টা দু ঘন্টা থাকা দরকার, হয়তো এক ঘন্টা থাকছি, কিন্তু আমি সবগুলোই কিন্তু কভার করছি। কিন্তু এটা না যে কভার করছি না, সবগুলোতেই আমি জয়েন হচ্ছি সব কাজে। আর এই ঘরটাও একটু সাজাতে সময় লেগেছে, অলমোস্ট হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। একা তো, কেন কি এখন না আমি এতটা ঢিট হয়ে গেছি, এতটাই ঢিট হয়ে গেছি, বিশাল বড় আমার কাছে একটা ধাক্কা, যেটাতে আগে যেমন বলতাম স্ট্রাগল লাইফ, যিশু পিতা আমাকে নিউ লাইফ দিয়েছে, তেমন এখনও বলি যে অ্যাটামটু হয়তো মার্ডার কেস বা বিষ খাওয়াতেও মানুষ ছাড়বে না, ওখানেও পিতা আমাকে বাঁচিয়ে একটা ওয়ান নিউ লাইফ দিয়েছে। তারপর থেকে এতটা আমি ঢিট হয়েছি যে ছেলে মেয়ের জন্য বাঁচতে হবে, তো বাঁচতে গেলে আর না, অনেক মানুষের জন্য অনেক কিছু করেছি, অনেক ভালোবাসা দিয়েছি, কেউ আমাকে এক টাকা দিয়ে কেউ একটা গিফটও দেয়নি, আশাও করিনি, কিন্তু আমার লাইফের জন্য এটা বিশাল বড় একটা ধাক্কা, এতটাই ঢিট হয়ে গেছি। তো আবার পিতা একটা নিউ লাইফ দিল, নিউ লাইফ দিল এবং সব কিছু ত্যাগ করে দিয়েছি। বেশ ভালো আছি, একাই ঘরটর টুকটুক করে গুছাচ্ছি, এই ভিডিওতে ইনভলভ থাকছি। এবং দেখো, গ্রসারি আনতে যাও, বাজার করতে যাও, বিস্কুট আনতে যাও, ডোডোর শরীর খারাপ, এবারে তাকে সেবা করো, তাকে খাবার দাও, রাহুলের শরীর খারাপ, তাকে দেখো, এবং রান্না করে দিয়ে চলে গেলেই কাজ সলভ হয়ে যায় না।
পুরো ঘরটা একটা ফ্ল্যাট গুছাতে ভেরি টাফ। প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক ঘরে বিছনা ঝাড়া, কাপড় তোলা, আলনা গোছানো, ড্রেসিং টেবিল গুছানো, ফার্নিচার মোছা, জল ভরা, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস এখানকার সাজিয়ে রাখা, অনেক কাজ, অনেক কাজ। ডোডো পটি করছে, ইউরিন পরিষ্কার করা, সব ক্লিন করা, ছেলেকে দেখা, তার মেডিসিন, তার সব কিছু কেয়ারিং করা, সব সিঙ্গেল হ্যান্ড করছি। কেন কি এটা আমার সেকেন্ড জীবন। কেন কি আমি ভেবেছিলাম এইবারটাতে বোধহয় আমি শেষ হয়ে যাব, আমাকে মেরে দেবে। তো ভাবলাম না, ছেলে মেয়েদের জন্য বাঁচতে হবে, সব ত্যাগ করে দিয়েছি। ত্যাগ করার ফলে আমি খুব ভালো আছি, খুব ভালো, মাথায় কোনো চিন্তা নেই, কাউকে কিছু দানও করতে হচ্ছে না, না আমি কারোর বাড়ি যাচ্ছি, না কাউকে ঢুকতে দিচ্ছি। হুম, নিজের টাইমটাকে ঠিক স্পেয়ার করে নিচ্ছি আমি। টুকটাক করে ভিডিও করছি, ঘর তো গুছাচ্ছি, কিছুটা রান্না করছি, এসব করে করে টাইমটা পার করছি। অনেক দিক থেকে আমার অনেক কিছু সেভ হচ্ছে, অনেক সেভ হচ্ছে। কিন্তু কোথাও বা না কোথাও গিয়ে না একটা ধাক্কাটা না সারা জীবন মনেই থাকে, মানে যেই ধাক্কা মানুষ কখনো ভুলতে পারবে না, যে এই জিনিসটা কি হতে পারে। তো যাই হোক, তো আমার কোনো আসার পড়ে না, আমি একটা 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 করে ঘরটা গোছানো, পরিবার আছে, হাজব্যান্ড আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে। আমি তো আর রাস্তায় ঢিং ঢিং করে নাচ নাচি না বা ঘুরি না, ঘরে সব কিছু করা। হয়তো তোমরা বুঝতে পারছো না, সিঙ্গেল হ্যান্ড বলো, সিঙ্গেল হ্যান্ডে ঘর গুছানোর থেকে রাহুলের কেয়ারিং, ডোডোর কেয়ারিং, ছুটে ছুটে গিয়ে গ্রসারি আনো, ছুটে ছুটে গিয়ে বাজার আনো, ছুটে ছুটে গিয়ে ওষুধ আনো। রাহুলের শরীর খারাপ কী করে বলবো, আবার রাহুলকে নিয়ে একটা প্রবলেম। এই রাহুল, রাহুলের বন্ধুগুলোকেও বলে হারি, এদের সপ্তাহে একবার করে পিকনিক হবে, ফিস্ট, বাবু চললো, যেখানে মেডিসিন চলছে, চললো।
এবারে রাতভর আমার ঘুম নেই, যেহেতু শরীর খারাপ। এবারে পিকনিকের মানুষগুলোকেও আমার গাল দিতে মন করে, সেটা মেল হোক বা ফিমেল হোক, বোধ। তারা তো জানে রাহুলের কতটা শরীর খারাপ, কী করে অ্যালাউ করে আমি নিজে বুঝে পাইনি। যাই হোক, এবারে পিকনিক করে এসে আনসান খেয়ে এসে এবারে ঘরে বমি, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেগুলো আমাকে ঝেলতে হচ্ছে। আজকে রাহুলকে বলছিলাম, খুব তো পরশু দিন পিকনিক ফিস্টি করে এলি, কজন তোকে দেখতে এসছে? আর একটা খুব রাগ ধরে আমার, ছেলেটা ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, সে রাত্রি দুটো আড়াইটা অবধি সে কোন কে যে নির্লজ্জ ছেলে না মেয়ে ফোন করে, আমার এত রাগ ধরে না বলার না বলার না। এখানে আমি একা, হুট করে সব জিনিসটা চিন্তা করে কাজ করতে হয়। বন্ধুদেরকেও বলে হারি, একটুও লজ্জা নেই, যখন তখন ফোন লাগিয়ে দেয়। বা পিকনিকে গেলেও তো মানা করবে, মানাও করবে না, জলদি খাইয়ে পাঠিয়েও দেবে না, রেখে দেবে, রোগ জ্বালা বাঁধিয়ে ঘরে ঢুকাবে। এবারে বোঝো ঠেলা। তো ওই জন্য না নিজেকে এতটা ঢিট হয়ে আমি নিজেকে তৈরি করেছি, না কারু বাড়ি যাব, না কাউকে ঢুকতে দেব। অনেক সেফ আছি, অনেক শান্তিতে আছি, কোনো লিটিগেশনে নেই, কোনো চব্য নেই, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, ওই ডোডোর সঙ্গে টাইম স্পেয়ার করে দিই, এরপরে এই ভিডিও করতে থাকি, রান্নাঘর টুকিটাকি রান্না বা ঘর কাজ তো প্রচুর আছে, সব একা হাতে করি। একটু বোঝার চেষ্টা করো। এবং আমাদের মতন মাকে আমি প্রত্যেককেই বলবো, আগে নিজে ফিট অ্যান্ড ফাইন হয়ে যান, কারোর ওপরে ডিপেন্ডেন্ট থাকবেন না, সেটা নিজের হোক বা পর হোক। আমরা মা, আমরা হয়তো সন্তানদের এক হাতে টাকা দেব, কিন্তু তারা এক হাতে আমাদের গালি দেবে, এটা আপনাদের মানতেই হবে। এই জিনিসটা হয়। মা কিন্তু সব সময় নিষ্পাপের মতন টাকা বের করে যাবে সন্তানদের পেছনে, কিন্তু এইটা আশা রাখবেন না যে সন্তানরা আপনি এক হাতে টাকা দিচ্ছেন, দ্বিতীয় হাতে আপনাকে জাপটে মা বলে ভালোবাসছে না, ওখানে আপনি গালি খাবেন। কিন্তু এগুলো আমি বলবো সন্তানদের দোষ না, এগুলো হচ্ছে সন্তানদের ওপরে কোনো কালনা কালনাগিনী বসে আছে, তারা হয়তো রিমোট চালাচ্ছে, তবে এই মিসবিহেভগুলো করছে। কেন কি প্রত্যেক মারাই জানে প্রত্যেক ছেলে মেয়ে তাদের সন্তানরা কেমন, একটু চেঞ্জ হলেই বোঝা যায়। এরপরে দেখো, আমরা মা নিশ্চয়ই আমরাও চাইবো সন্তানদের সঙ্গে বসবো, গল্প করব, খাবো। আজকালকার জেনারেশনে এই আশাটাকেও আপনি আপনারা উঠিয়ে দিন, কখনো পারবেন না যে ছেলে মেয়ে নিয়ে একসঙ্গে খাওয়া বসা পারবেন না। কেন কি বেশিরভাগ আমার একটা উদাহরণ, যেমন আমি জানি আমার ছেলে মেয়ে কেমন, কিন্তু আর যদি ভাবো যেই ছেলে মেয়ে আমি ছাড়া খেতাম না, সেই ছেলে মেয়ে এখন অন্য ধরনের খাচ্ছে, যেই ছেলে হয়তো আমার হাত ছাড়া খেত না সে পাল্টে যাচ্ছে, যেই ছেলে মেয়ে হয়তো আমাকে টাইম আমার কাছে টাইম স্পেয়ার করতো, সেটা তো আমি বুঝতেই পারছি কেউ না কেউ মাথার ওপরে আছে, তাই না? তো যাই হোক, অনেক জায়গায় ফেস করতে হয়, তো don't care. আমার কাছে যতটা আমি আমার জায়গায় ঠিক আছি, আমি বাইরে ঘুরতেও অত পছন্দ করি না, ল্যালাপ্পা করতেও পছন্দ করি না, সবাইকে আপন করার চেষ্টা করি, কিন্তু সেটা এখন বিতৃষ্ণা হয়ে গেছে, এতটাই ঢিট হয়ে গেছে, মানে আমি ঢিট হয়ে গেছি এই কেসটা ঘটার পর। নিজেকে আমি বুঝাতে পারিনি, কেন কি যে এই কাজগুলো করে করছে, যাকে আমি জীবন দিয়েছি সেই আমার জীবন নিতে এসছে। এটা বিশাল বড় একটা ধাক্কা, বিশাল বড় ধাক্কা। তো সেখানে কি করব, আমি তো আর অন্য কিছু করতে পারবো না, একটা লেভেল আছে, এটাই করতে পারবো যে ওয়ান নিউ লাইফ, সন্তানদের জন্য চেঞ্জ হতে হবে। এত দরদ দয়া মায়া করলে চলবে না, কাউকে এন্ট্রি দেওয়া যাবে না, যাতে আমার ছেলে মেয়ে ঠিক থাকে।
এই আর কি। ওই জন্য কি হয় না, খুব একটা টাইম দিতে পারছি না জানো, কিন্তু দেবো টাইম। আর কটা দিন দাঁড়িয়ে যাও, আমি ফানি ভিডিও দিতে পারছি না, ওই জন্য কয়েকটা গান দিয়ে দিচ্ছি, লাইফস্টাইল মিলিয়ে ঝুলিয়ে দিচ্ছি। এত শরীর খারাপ, এই শরীর খারাপের মধ্যে গ্রসারি আনতে যাওয়া, বাজার করা, মেডিসিন আনতে যাওয়া, হ্যাঁ। তবে হ্যাঁ, কষ্ট, একটু কষ্ট হচ্ছে, কিন্তু খুব সুখে আছি। না আমি কাউকে ডিস্টার্ব করছি, না কেউ আমাকে ডিস্টার্ব করছে। তবে হ্যাঁ, আমি একটাই অনুরোধ করব, রাহুলের বন্ধু বা বান্ধবী, তোমাদের একটু লজ্জা থাকা উচিত। পিকনিকে কোন সেন্সে ডাকো, জানো না মেডিসিন চলছে, শরীর খারাপ, রিচ খেতে পারবে না, স্পাইসি খাবার খাবে না, বা যদিও ফিস্টি করো খাইয়ে পাঠিয়ে দাও। তোমরা সবই জানো, মানে চাইছো রাহুল আরও গাড্ডায় পড়ুক। রাহুল আবার তার পরের দিন ঢুকছে, তার শরীর খারাপ হচ্ছে। আর বলবো তোমাদের তো লজ্জা নেই, তোমরা যখন তখন কলিং লাগিয়ে দাও, রাত দুটো আড়াইটা তিনটে। কী ধরনের সব নির্লজ্জ বেহায়া সব মেয়েরা, আমাকে বলো, একটু লজ্জা থাকা উচিত। যারা আমাকে করতে পারে সে তো রাহুলকে করবে। একটু শান্তিতে ওকে রেস্ট নিতে দাও, কেন কি আমরা জানি রাহুলকে ধরে রাখা মানে তোমাদের অনেক প্রফিট। যাই হোক, আর রইল আজকে তো রান্না বান্না হয়ে গেছে, মেয়ে আসেনি, তো রাহুল ভাত খাবে বললো, আর আমি তো খাইনি, এখন খাবো একটুখানি কিছু। তো সব মাদেরই বলবো, এটাও আমাকে যিশুপিতা সেকেন্ড নিউ লাইফ দিয়েছে। আমি ভাবতাম আর না, বোধহয় গেলাম ওপরে। তো মা হয়ে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। এবং এটা কিন্তু ভাববেন না আপনার ছেলেমেয়েরা বদমাশ বেরিয়ে গেল, না, দেখবেন মাথার ওপরে কালনাগ কালনাগিনী আছে, কেউ না কেউ নষ্ট করছে, সেখান থেকে সাবধান করুন, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট করবেন।